হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে আছে wall putty। তো আপনার মনের ঘরের দেওয়ালে আপনারা যদি wall putty ব্যবহার করতে চান কিভাবে ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আমার হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটি শেয়ার করে দেবেন। চলুন ভিডিও শুরু করি।
তো ফার্স্ট টাইম এরকম 8 ইঞ্চি দুটা পাতি নেবেন, তারপরে আপনারা বালতিতে পানি নিয়ে নেবেন। তারপরে আপনারা আপনার পুটি অনুযায়ী আপনার পানিতে পুটিটা মিক্স করবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে মিক্স করা হচ্ছে। পুটিটা পানির সঙ্গে ভালোভাবে মিক্স করবে যাতে কোনো গুটি জাতীয় বস্তু না থাকে। তো দেখতে পাচ্ছেন কিভাবে মিক্স করা হচ্ছে। পুটি মিক্স করার পরে পুটি বালতিটা আপনার 10 মিনিট কি 15 মিনিট রেখে দিবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন।
তো আপনারা পাতিতে এইভাবে ধরে নেবেন, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ধরে নেবেন। তারপরে আপনারা পুটিতে পাতির নিয়ে নেবেন। আপনারা দুটা পাতি লাগবে। তো দেখতে পাচ্ছেন কীভাবে ওয়ালে লাগানো হচ্ছে। তো ঠিক এইভাবে আপনারা আপনার পুটিতে ওয়ালে লাগাবেন। আপনারা white cement কীভাবে ব্যবহার করবেন আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখতে পারেন। আর আমার হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন।